আমি এই মুহূর্তে কথা বলবো বগুড়া জেলা শাহজাহানপুর উপজেলার ভাই ভাই নার্সারি এই অ্যান্ড বীজ ভান্ডারের স্বত্বাধিকারী উজ্জ্বল ভাইয়ের সাথে। বড় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা এখন যে টমেটোর এই জমিটাতে আছি, এটা কি জাতের টমেটো ভাই?
এটা হচ্ছে মালিক সিড কোম্পানির বাহুবলী।
বাহুবলী।
জি জি।
আচ্ছা, এই টমেটো সম্পর্কে আপনার একটু মতামতটা আমরা জানতে চাই।
এই টমেটোটা বাজারে যত টমেটো আছে তার চেয়ে একটু লাল বেশি। এই টমেটোটার বোঁটাগুলো সবচেয়ে ধরে রাখে আর কি, পড়ে না আর কি, খসে পড়ে না। বাজারে নিয়ে গেলে মোটামুটি ভালো আর কি, চাহিদা বাড়ে আর কি, আকর্ষণ।
চাহিদা পান। আচ্ছা, এর ফল কেমন ধরছে একটু যদি দেখেন।
ফল ধরছে মাশাআল্লাহ খুব সুন্দর, যে প্রচুর ফল হয়েছে। এই যে, জি জি জি।
ফল ভালো ধরছে। আচ্ছা, কোনো গাছ ঝিমায় মরছে জমিতে এমন পাইছেন?
না, এখনো ঝিমে মরেনি আর কি, ভালো আর কি।
তো আপনি কি কৃষকদের এটা জাত করবে তারা?
হ্যাঁ, কৃষক মোটামুটি যাদেরকে দেওয়া আছে সবাই বলছে না এই জাতটা ভালো, আর ফলের আকার আকৃতি 1 থেকে 150 গ্রাম মোটামুটি ভালো আর কি, টাইট আর কি মাল।
ভালো, ভালো টাইট।
জি জি
তাহলে কৃষকরা চাষ করবে এটা।
জি জি, আলহামদুলিল্লাহ চাষ।
ধন্যবাদ বড় ভাই, আসসালামু আলাইকুম।